রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজকে একাদশী তিথি তোমরা সবাই জানো। তা আজকে সকাল সকাল উঠেই চান টান সমস্ত কিছু হয়ে গেছে। সকাল থেকেই ভিডিওটা শুরু করতে পেরেছি, তাই তোমাদের আগে দেখাবো। ঠাকুর পুজো হয়ে গেছে, ঠাকুরের ভোগ দর্শন একটু করিয়ে নিই একটু। এই দেখো, ওপর থেকে দেখাই। আজকে ঠাকুর পরিষ্কার করেছি জানো তো, আজকে অনেকটা ভোরবেলা উঠেছি বলে, আজকে একটু সময় পেয়েছি বলে আজকে ঠাকুর পরিষ্কার করেছি। সমস্ত ঠাকুরের পোশাক আশাক সব পাল্টেছি। তোমরা দেখো আর দেখে আমাকে বলবে, জানাবে কেমন লাগছে আমার ঠাকুরকে সাজুগুজু করে। হ্যাঁ, আমি আগে প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার করতে পারতাম, এখন আর প্রতি বৃহস্পতিবার পারি না। অনেক কাজের প্রেশার আর শরীরও দেয় না, যার জন্য আমি প্রতি বৃহস্পতিবার আর পেরে উঠি না। তার জন্য করি কি, আমার এখন সেটা আস্তে আস্তে মাসে গিয়ে এমনি রোজের ঝাড়া মোছা করে নিই, কিন্তু মেন পরিষ্কারটা আজকে যেভাবে করলাম ভোর থেকে উঠে, সেই মেন পরিষ্কারটা আমি করি একদম মানে মাসে একবার করে করি, একদম ওপর থেকে নিচ পর্যন্ত সমস্ত কিছু ভালো করে করি। এখনও পর্যন্ত মহাপ্রভুর গলায় মালাটা দেয়া হয়নি, আজকে আশিসবাবু মালা আনতে গেছে, পরে দেব। আজকে যাই হোক গাছের ফুল দিয়ে পুজো করেছি, আর তোমাদের একটু ভোগ দর্শন করিয়ে দিই। এই ঠাকুরকে ফল আর মিষ্টি দিয়ে পুজো দিয়েছি। আর প্রদীপ টদীপ জ্বলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আর সারাদিনে যা যা করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। এবার রান্নাঘরের কাজকর্ম সারা, এবার দুধ জাল দেবো। দুধে একটু জল মিশিয়ে হালকা করে নিই, মানে বেশি ঘন থাকে দুধটা, এই দুধটা তো খাওয়া ভালো না, গ্যাস হবে। যাই হোক দুধ বসিয়ে দিলাম। আর দুধে একটু চিনি দিই। কেন দুধটা চিনি দিয়ে জাল দিই বন্ধুরা জানো? আমার মা বলতেন দুধে চিনি দিয়ে দুধ ফোটালে দুধের নাকি গুণ বাড়ে। জানি না, তারা যা বলে গেছে গুরুজনরা সেগুলো মানার চেষ্টা করি মাত্র, এই আর কি, আর কিছু না। এই একদিকে চা বসিয়েছি, হ্যাঁ তোমরা তো জানো একাদশীর দিনকে আমি কিভাবে চা খাই। তোমরা তো এতদিনে যারা আমার ভিডিও দেখেছো তারা তো এতদিনে জেনেই গেছো আমি কিভাবে চা খাই। দুধটা একটু কম আছে, তাই একটু গুঁড়ো দুধ মিশিয়ে দেবো। এই যে এই আমুলের দুধটা, এই গুঁড়ো দুধ দুটো একটু মিশিয়ে দেবো, তাহলে দুধটা একটু, চাটা একটু ভালো হবে।
চাটা একটু ভালো হবে। এই হচ্ছে ব্যাপার। চা অত্যাধিক পাতলা হয়ে গেলে ভাল লাগে না, তখন লিকারটা বেশি হয়ে যাবে। এই দিয়ে এই একটু গোলাতে থাকবো, গুলে যাবে, তারপর চা পাতাটা দিয়ে দেবো। সব কিছুই তাড়াতাড়ি করার চেষ্টা করি, খুব একটা বেশিক্ষণ আমি দাঁড়িয়ে থাকতে পারি না তো, যার জন্য হয় কি আমাকে একটু চটপট চটপট কাজ করতে হয়, আর কাজকে ছোট করতে হয়। কাজকে বেশি বাড়িয়ে করলে হবে না, কাজকে ছোট করে নিতে হবে। হ্যাঁ, কারণ বয়স বাড়ছে, শারীরিক ক্ষমতাও কমে যাচ্ছে আস্তে আস্তে, যার জন্য হয় কি খুব চটপট চটপট কাজ কি করে করা যায়, চট জলদি কাজ। দুধটা বসিয়ে দিলাম, ওই দুধ দিয়ে আলাদা করে আর গরম জল করলাম না, দুধটা যেহেতু উষ্ণ উষ্ণ গরম হয়েছে বলে ওর মধ্যেই পুরো দুধটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার চা পাতাটা দেবো। এই দেখো বন্ধুরা, এই চা পাতার মধ্যে আমার তুলসী পাতা দেয়া থাকে, গোবিন্দ চরণে তুলসী পাতা দেয়া থাকে, জানো তো, এই চা পাতার মধ্যে। এইভাবেই আমি উপোস তিরেস পালন করি। 4, 5, 6, আর এর থেকেই একটা তুলসী পাতা নিয়ে এই চা পাতায় দিয়ে দেবো, ব্যাস প্রসাদ হয়ে গেল। এবার ওম গোবিন্দায় ভোজনায় নমো বলে সেবা করতেই পারি, কোনো অসুবিধা নেই, বুঝতে পেরেছ? বাঁচতেও তো হবে বলো, খেতেও হবে, বাঁচতেও হবে, কাজও করতে হবে, সবই করতে হবে। যাই হোক, চাটা হোক, তোমাদের কাছে আবার ফিরে আসবো। আজকে দুপুরের কি খাওয়া দাওয়ার কি ব্যবস্থা হয়, ভোগের কি ব্যবস্থা হয় দেখি, তারপর ফিরে আসবো, চা খেয়ে ফিরে আসবো আবার। এবার চাটা হয়ে গেছে। এই দেখো নাতির জন্য এখানে দুধ তুলে রেখেছি, এবার নাতি নেমে খাবে। আর তোমাদের একদিকে দেখাই, ঘিটা একটু গলতে দিয়েছি। আজকে একাদশী, একাদশীর দিনকে ঘিটাই বেশিরভাগ ব্যবহার করি আমি, যেহেতু যা দিই ঠাকুরকে একটু দিয়ে খাই তো, যার জন্য ঠাকুরের বাসনেই ব্যবহার করি। এটা ঠাকুরের বাসনে ডালিয়া বসিয়ে দিয়েছি, এবার ডালিয়াটা হচ্ছে, তার মাঝখানে একটুখানি আলু কেটে আলু ভাজা করব। আর আজকে বেশি কিছু করবো না, আজকে ভীষণ চাপ পড়ে গেছে, ঠাকুর পরিষ্কার করেছি একদিনে, পুজো টুজো করে আর দাঁড়াতে পারছি না, খুবই অসুবিধা হচ্ছে। যাই হোক, মোটামুটি কাজটা তো সারতে হবে, উদ্ধার তো করতে হবে। যাই হোক, এইভাবে চটপট এক পাকে ডালিয়া বসিয়ে দিলাম। আর এই আশিসবাবু একটু ফুল টুল আনতে গেছে, মালা টালা আনতে গেছে ঠাকুরের।
আর এদিকে দুধটাও হয়ে গেছে, চাটা ঘরে নিয়ে গেছি। চা আবার কিছুটা এটার মধ্যেও রেখে দিই, যে মেয়ে নেবে খাবে। আজকে আবার রবিবারে, এবারে গতবারেও একাদশীটা রবিবারে পড়েছিল, এবারেও রবিবারে পড়েছে। যাই হোক, জামাই বাড়িতে আছে, হ্যাঁ জামাই বাড়িতে আছে, তা এবার সেও এসে চা খাবে, সেও নেবে চা খাবে, এই ওই জন্য একটু জোগাড় করে রাখলাম। চাটাগুলো সব একসাথেই করে নিলাম। হ্যাঁ, কারণ বারে বারে চা করতে পারি না। অনেকে হয়তো ভাববে এতটা চা কেন একসাথে করে, বারে বারে অনেক বাড়িতে লোক তো, যার জন্য বারে বারে চাটা করা সম্ভব হয় না। ওই একবারই বড় জায়গা করে আমি চা করে এই জগটার মধ্যে রেখে দিই, এই স্টিলের জগটার মধ্যে রেখে দিই। এবারে যার যখন সময় হয় সে তখন খায়, আমার বারে বারে দেওয়ার অপেক্ষা কেউ করে না। আর আমিও করতে বারণ করি যে আমার অপেক্ষা কেউ করো না, যে যার নিজের মতন নিয়ে ঢেলে খেয়ে মাইক্রোওভেনে গরম ঠান্ডা হয়ে গেলে, গরম থাকলে স্টিলের জায়গা তো বেশ কিছুক্ষণ গরম থাকে, অনেকক্ষণ গরম থাকে, হ্যাঁ। আর তা যাই হোক, মাইক্রোওভেনে গরম করে নিয়ে খেয়ে নেয়, আর আমার অপেক্ষা কেউ করে না। আর বন্ধুরা বয়স বাড়ছে তো, আর এত আর সামাল দিয়ে উঠতে পারি না, এত আর সামাল দিয়ে উঠতে পারি না। ঘিটা একটু গলে গেলে তখন একটু ডালিয়ার মধ্যে ছড়িয়ে দেবো, খেতে ভালো লাগবে। আর একটু আলু ভাজাটা করব, ওটাও অল্প একটু ঘিয়ে আর আলু ভাজাটা করব, বেশি তেল ফেল দেবো না, ঠিক আছে? এইভাবেই আলু ভাজাটা করে নেবো। যাই হোক, সকালটা এইভাবেই শুরু হলো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ডালিয়াটা তো হতে অনেক সময় লাগবে, ডালিয়া কমপ্লিট হতে টাইম লাগবে। আলুটা কাটি, আলুটা ভাজি, তোমরা ততক্ষণ সঙ্গে থাকো। চাটাও হয়ে গেছে, চাটা ঘরে নিয়ে গিয়ে রেখেছি, দেখি ডালিয়াটা ফুটে আসুক, ঠিক আছে? তোমাদের আবার পরপর দেখাবো, আবার ঠাকুরকে যে ভোগ দেবো সেটাও তোমাদের একটু দেখানোর চেষ্টা করব। এই যে বন্ধুরা দেখো, এখানে আলু ভাজাটা রেডি হয়ে গেছে কড়াইতে। যাতে ভিডিও বেশি যাতে না বড় হয় তার জন্য আমি অল্প অল্প করে ছোট ছোট করে তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। এবার ঠাকুরের ভোগের থালাটা একটু সাজিয়ে নেবো, হ্যাঁ তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার দেখো ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছি, তোমাদের একটু দর্শন করিয়ে দিই, একাদশীর ভোগ দর্শন করিয়ে দিই তোমাদের একটু। এই দেখো, আজকে আর বেশি কিছু করে দিতে পারিনি ঠাকুরকে।
ডালিয়া, আলু ভাজা আর মিষ্টি দিয়ে আজকে দুপুরে ভোগ দিলাম ঠাকুরকে। তোমরা এটা দর্শন করো। আর এখানে ধূপ দিয়ে একটু আরতি করে দিয়েছি, সেটা আর আরতিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর এই দেখো, তোমাদের সকালবেলা বললাম যে আজকে সকাল সকাল মালা আনতে গেছে আশিসবাবু। এই দেখো পঞ্চতত্ত্বের ছবি দর্শন করো, মহাপ্রভুকে দর্শন করো। এই দেখো আমাদের গুরুদেবকেও মালা দেওয়া হয়েছে। আর এই দেখো এইখানে আজকে যেহেতু লোকনাথ বাবার জন্মতিথি, সেহেতু লোকনাথ বাবার গলাতেও মালা দেওয়া হয়েছে। বুঝলে? এই তোমাদের ভোগ দর্শন করলাম। বলি 8 থেকে 80 সবাই করো, এসো একাদশী করি, হরিব্রত পালন করি, সব কিছু বার ব্রত। এই একাদশী হলো হরিব্রত, এটা করতেই হয়। কলিযুগে এটা বারবার মহাপ্রভুর নির্দেশ। তোমাদেরকে প্রতিটা একাদশীতেই আমি এই কথাটা বলি, তার কারণ হচ্ছে যাতে তোমাদের শুনতে শুনতে তোমাদের একটুখানি মনের ইচ্ছে জাগে, আশা জাগে যে আমরাও করব। হ্যাঁ, এটা করা এমন কিছু কঠিন ব্যাপার না। আমরা নিত্য নৈবিদ্যিক কাজের মধ্যে আমরা এটা করতেই পারি, করে নিতেই পারি। এটা কোনো কিছু খুব একটা সমস্যা হয় না। হয়তো সবাই ভাববে একাদশী মানে বিরাট বড় একটা কঠিন ব্রত, কঠিন ব্রত পালন করা, কিন্তু তার কিন্তু কোনো না, তার কিন্তু কোনো কারণ নেই, কোনো মানে নেই। আমি সবসময় বলি উত্তম, মধ্যম আর কনিষ্ঠ তিন ধরনের একাদশী আছে। যে যেরকম ভাবে পারবে সে সেরকমভাবে করো। কারণ একাদশী যে উত্তমটাই করতে হবে তার কোনো মানে নেই। কারণ এই কলিযুগের মানুষের যা অসুখ শরীরে, যা অসুস্থ, তারা কিন্তু ওষুধ পালা ছাড়া তাদের কিন্তু জীবনটা তাদের চলছে না। ওষুধ পালা খেয়েই তাদের দিনটা শুরু হচ্ছে। সকালবেলা প্রথম তার দিন শুরুই হচ্ছে ওষুধ খেয়ে। অতএব সে বাকি দিনটা সে কাটাবে কী করে? তাকে তো জলও খেতে হবে, সবই খেতে হবে, আবার খাবারও খেতে হবে। তাহলে সে কীভাবে সে কী করবে তা না তার থেকে বড় কথা তুমি সব কিছুই গোবিন্দকে ভোগ লাগিয়ে তুমি খেতে পারো, তোমার কোনো বিধিনিষেধ নেই। তার থেকে আমাদের মনে হয় উত্তমটায় না যাওয়াই ভালো। আর মধ্যম হচ্ছে শুধু ফল, দুধ আর শরবত, সেটাও যদি কেউ না পারো, আমি যেমন দুটোর কোনোটাই পারি না, আমি কনিষ্ঠটা করি। আমি কনিষ্ঠটা কিভাবে করি তোমাদের আমি সকাল থেকে সমস্তটা দুপুর পর্যন্তটা শেয়ার করি, রাত্রিরটা শেয়ার করি না। রাত্রিরে ঠাকুরকে আমি জল মিষ্টি দিয়ে দিই।
আর আমরা একটু ময়দা টয়দা খাই। হ্যাঁ, সেটা কিভাবে খাই না, সেটা ওই গোবিন্দ চরণে তুলসী দিয়েই আমরা খাই। হ্যাঁ, এইভাবেই খাই। আর ওম ভোজনায় গোবিন্দায় নমঃ এই মন্ত্রটা বলে তুমি যদি গোবিন্দর কোনো কিছু যদি না স্পর্শ করাতেও পারো, হয়তো তোমার কাছে চরণে তুলসী নেই, তুমি কি করবে? যেটা খাবে, যেটা যেদিন যা ভগবান জোটাবে সেদিন তাই খেতে হয়। সারদা মা তো বলেই গেছেন, যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন। এইভাবেই জীবনটাকে চালনা করতে হয় আমাদের। অতএব যখন খাবে, খাবারটাকে নিয়ে কপালে ঠেকিয়ে ওম ভোজনায় গোবিন্দায় নমঃ বলে তুমি নিজে গ্রহণ করবে। আগে গোবিন্দকে সেবা দেওয়া হয়ে গেল, তারপরে তুমি শেষ খাবারটা গ্রহণ করলে, তাতে কোনো অপরাধ নেই। খেলে যে একবারে খুব পাপ হয়ে যাবে তা কিন্তু নয়, একদমই নয়। মানুষ হয়তো ভাবে উপবাসে আমি যদি কিছু খেয়ে ফেলি ভীষণভাবে ক্ষতি হয়ে যাবে, তা কিন্তু নয়। এটা বারবারই বলছি, একাদশী কিন্তু না খেয়ে করার কোনো, তার মধ্যে কোনো কৃতিত্ব কিন্তু আমার মনে হয় না পাওয়া যায়। আর ঠাকুর কোথাও বলে দেননি যে একবার আরে না খেয়ে তুমি নির্জলা থেকে তুমি এই উপবাস ব্রত পালন করো। করতে যারা পারে তারা তো ভীষণ ভালো পারে, কিন্তু আমি তো করতে পারি না। আমি সহজ পদ্ধতিটাই তোমাদের সবসময় বলবো যে যারা সহজ পদ্ধতিতে করতে পারবে, যাদের করতে হয়তো এমন কিছু মানুষ আছে, আমাদের বন্ধুবান্ধবরা আছে, ওয়াইটির বন্ধুরা আছে, ইউটিউবের চ্যানেলের বন্ধুরা আছে, যে যাদের করতে হয়তো দেখতে দেখতে ভীষণভাবে ইচ্ছা করে কিন্তু তারা করতে পারছে না, বা যাদের ঘরে হয়তো গোপাল আছে কিন্তু তারা করতে পারছে না, এই নানান রকম বিধিনিষেধ, এটা খাবে না, ওটা করবে না, এটা করো না আর ওটা করো না। কারণ একাদশীতে নায়ের সংখ্যা সব থেকে বেশি, সব থেকে বেশি হচ্ছে না করবে না, এটা করা যায় না, নাটা বেশি। কিন্তু এত নায়ের মধ্যে আমার মনে হয় না গিয়ে তুমি কিভাবে সহজভাবে তুমি এই ব্রতটা পালন করতে পারবে সেইটা শোনাটাই আমার মনে হয় সব থেকে ভালো কাজ। তাই 8 থেকে আসি আমরা সবাই করি একাদশী। সকলে ভালো থাকো, একাদশীর শুভেচ্ছা সকলকে জানাচ্ছি। আর তোমরা এই ব্রত পালন করো। আর অবশ্যই লোকনাথ বাবার জন্মতিথি তে সকলকে বলবো যে তাকে স্মরণ করো, তার শরণাপন্ন হও, তার আশীর্বাদ সবার, তার কৃপা সকলের ঘরে বর্ষিত হোক। আর গোবিন্দ কৃপা অবশ্যই সকলের ঘরে বর্ষিত হোক, মা লক্ষ্মীর কৃপা সকলের ঘরে বর্ষিত হোক। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। শুভ একাদশী, শুভ লোকনাথ বাবার পুজো সকলে ভালোভাবে পালন করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ততক্ষণ জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে। আবার পরবর্তী ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, রাধে রাধে।